নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একটা বিশেষ টপিকের উপর আজকে কথা বলবো, সেটা হচ্ছে জ্ঞান দেওয়া। ফ্রিতে জ্ঞান দিতে সবাই খুব ভালোবাসে, কিন্তু কি জানেন তো, ফ্রিতে কোনো জিনিসই ভালো নয়। আমরা যদি ফ্রিতে কোনো কিছু করাতে যাই, দেখবেন পরিষেবাটা ভালো হয় না। ফ্রিতে সবসময় সব কিছু ভালো হয় না। একমাত্র ঈশ্বরকে ডাকলে ফ্রিতে কিছু ফল পাওয়া যায়, তাও মন দিয়ে ডাকতে হয়, অনেক সাধনার ব্যাপার। এবার যদি আমরা মনে করি ফ্রিতে জ্ঞান দিলেই মানুষের উপকার হবে, হয় না। কিছু মানুষ আছেন যাদের কাছে কেউ বিশ্বাস করে হয়তো অনেক কথা বলেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। আপনারা আপনাদের কোনো সমস্যার কথা বিশ্বাস করে তাদেরকে বলছেন, খুব খুব প্রবলেমে পড়েছেন। কেন বলছেন? যে তারা দেখায় তারা মহান, তারা সবার উপকার করেন। কিন্তু আপনি যখন আপনার মনের কথাটা বলবেন, আপনার সমস্যা বলবেন, তখন আপনার ঠিক খামতি বা আপনার দুর্বলতার জায়গাটা দেখবেন, আপনার সামনের জন যাকে আপনি আপনার প্রবলেমটা বলছেন, সেই সামনের জন আপনার সমস্যাটা শোনার পরে আপনাকে আগে দশ মিনিট জ্ঞান দিয়ে নেবে এবং আপনার দুর্বলতার জায়গাগুলো নিয়ে বেশ খানিকটা কথাও শুনিয়ে দেবে। তারপর হয়তো আপনাকে একটু উপকার করলে করতে পারে, আর বেশিরভাগই বলে দেয় না ভাই, আমার দ্বারা এখন হচ্ছে না। তো আমার কাছে কথা আপনাদের যখন হবেই না, প্রথমেই বলে দিন যে না, আমি পারবো না। কিন্তু ফ্রিতে জ্ঞান বা তার দুর্বলতা নিয়ে তাকে অপমান করে আর আঘাতটা বাড়াবেন না। তো আপনাদের মতামতটা আমি আশা করব যে আপনারা দেবেন। এরকম কি আপনাদের সঙ্গে ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই লিখবেন, একটা কমেন্ট করবেন। এখানে আমরা দেখি বিভিন্ন জায়গায় ছোটোখাটো বিষয় নিয়ে অনেকে অনেক রকম আন্দোলন করেন, অনেক রকম কথা বলেন, কিন্তু দেখুন কলকাতাতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তিলোত্তমার যে হত্যাকাণ্ড, তার যারা দোষী হিসেবে যাদেরকে ধরা হলো তারা ছাড়া পেয়ে গেল। আমাদের সমাজে এরকমই চলছে, বুঝেছেন তো? তো এই সমাজের যারা জ্ঞানীগুণী ব্যক্তিরা আছেন, যারা নিজেদেরকে অনেক বড় মনে করেন, সত্যি জ্ঞানীগুণী ব্যক্তিদের কথা আমি বলছি না, যারা হয়তো অল্প জ্ঞানীগুণী নিজেদেরকে মনে করেন অনেক বেশি বোদ্ধা, তাদের জন্য বলছি যে আচ্ছা, আপনারা যারা আছেন নিজেদেরকে সেরা বলে মনে করেন, প্রচুর দান ধ্যান করেছেন, প্রচুর করেন, প্রচুর মানুষের খুঁত ধরেন, সবাই খারাপ, সবাই এই, আমি সেরা। তো আপনারা যখন প্রত্যেকটা মানুষকে খারাপ বলেন বা আপনাদের কাছে যখন কোনো মানুষ, যারা এরকম আছেন, সবার কাছে বলছি না, হেল্প চাইতে যায় বা খারাপ সময়ে আপনাদের হয়তো কিছু কথা বলেছে, যারা আপনারা আছেন যে একটু জ্ঞান দিয়ে ফেলেন প্রথমেই, আর তার নারী নক্ষত্র অতীত ভবিষ্যৎটা জেনে ফেললেও ভালো হয়, সবটা জেনে ফেলেন, তার হাঁড়ির খবরটুকুও নিয়ে নেন, মানে দশ টাকা হেল্প করার আগে আর কি, হুম, হয়তো দশ টাকা হেল্প করবে, তার আগে দশ হাজার কথা তার জেনে নেবে। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বলছি, সেই দশটা টাকা দেওয়ার পরে তার কতটা উপকার হয় জানি না, তবে আপনার বা আপনাদের এই যে কটু বাক্যবাণ আর ফ্রিতে জ্ঞান দেওয়া এবং আপনার যে মানুষটি আপনার থেকে হেল্প চাইছে এবং তার যে দুর্বলতা খামতিগুলো বলে সেইগুলো নিয়ে আপনি যে অপমান করেন, সেগুলোর জন্য সেই মানুষটা কিন্তু ভেঙে খান খান হয়ে যায়। একটা কথা জানবেন যে শারীরিক অত্যাচারের থেকেও মানসিক অত্যাচার মারাত্মক হয়। আপনি মুখ দিয়ে কথার বাণে কাউকে শেষ করে দিতে পারেন, আবার মুখের বাক্যবাণে কাউকে প্রাণ সঞ্চারও করে দিতে পারেন। একটা ম্রিয়মাণ মানুষ যে হয়তো বাঁচতে ভুলে গেছে, তাকে ভালোবাসা আর কথা, সুন্দর কথা বলে দেখবেন অনেক মনোবিজ্ঞানীরা কথার দ্বারা তার মনে প্রাণ সঞ্চার করে দেয়। আবার কিছু নোংরা লোক আছে যারা কথার দ্বারা একটা হাসতা খেলতা, মানে যারা বলে না হাসতা খেলতা, তো সেই হাসি খুশি হাসছে খেলছে প্রাণোচ্ছল মানুষকেও শেষ করে দেয়। তো আমি বলি, যারা আপনারা আছেন যে খুব জ্ঞান দেন, ফ্রিতে জ্ঞান, কেউ হেল্প চাইতে এলে জ্ঞানটা বেশি করে দেন, তাদের বলছি কখনো এই জ্ঞানটা দেন আপনারা যারা মনে করেন সোশ্যাল মিডিয়া করে, তাদের ক্ষেত্রে অনেক বেশি জ্ঞান দিতে আমি দেখি, এই নাচছে কুদছে, এই এই করছে, রিলস বানাচ্ছে, সব নোংরা এই সেই। হ্যাঁ, অবশ্যই যারা জামা কাপড় খুলে রিলস বানায় বা নোংরামি করে তাদের কথা আলাদা, বা টক্সিক যারা এখানে আছে সত্যি বাজে জিনিস ছড়াচ্ছে, বিষিয়ে দিচ্ছে সমাজটাকে, সেটা আলাদা। কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা যারা পড়াশোনার বাইরে হয়তো চাকরি করছে বা পড়াশোনার শেষে কলেজ লাইফে, ছোটোদের কথা আমি বলছি না, তারা হয়তো রিলস বানাচ্ছে, কিছু ইনকাম করছে, তাদের নিয়েও অনেক কথা, এই শর্টস পরে নাচছে, এই পরে। কিন্তু সেই মেয়েটা, মেয়েটার বাবা যখন চাকরি ছিল না, হয়তো খেতে পেত না, তখন কিন্তু আপনি কিন্তু যাননি তাকে খেতে দিতে, ঠিক না? মেয়েটা যখন দেখেছে যে তার মা দিনের পর দিন খেটে তাদের মুখে অন্ন জুগিয়েছে, তার বাবা সারা দিন রাত খেটে একটুও হয়তো তার জন্য টিউশন ফিটাও জোগাড় করতে পারেনি, শুধু দুমুঠো ভাতটা জুটেছে, সে রাতের পর রাত কেঁদেছে তার বাবা মা, তখনও আপনি কিন্তু যাননি। কিন্তু আপনারা যারা জ্ঞানদাতা জ্ঞানদাত্রী, তারা কিন্তু সেই মেয়েটি যখন ইনকাম করে লাখ লাখ টাকা রোজগার করছে সেটা কিন্তু দেখছেন আর বলছেন ওই তো নেচে এ করে ওই ইউটিউব করে পাবলিকের পয়সায় ওই তো না খেটে ইনকাম করছে, এত হিংসে কিসের? হুম, অথবা এরমও দেখা যায় যে মেয়েটি খুব কষ্ট করে মানুষ হয়েছে বা যে ছেলেটি খুব কষ্ট করে মানুষ হয়েছে, পরবর্তীকালে সে অনেক সফলতা অর্জন করলো, কেউ বুঝতে পারলো না সে কোথা থেকে করছে। সে হয়তো একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছে, বলেনি। মেয়ে হলে তো ছেড়েই দিন, তাকে নিয়ে পাড়ার সবাই বলতে আরম্ভ করবে ওই তো বসের সঙ্গে শুয়ে ওই প্রমোশনটা পেয়েছে, তার জন্য এত কিছু করছে, ওর যা চাকরি বোঝাই যায়, রাতের বেলা ফেরে সকালবেলা গাড়ি করে আসে, ওই তো শুধু বেড শেয়ার করেই প্রমোশন, বিরাট সে টাকা ইনকাম করেছে। মেয়েদের ক্ষেত্রে এটা একদম সোজা সাবলীল কথা, বলতে এক ফোঁটাও বাঁধবে না কারো, তাই না বলেন তো? আমি নিজেই শুনেছি আশেপাশে বলছে। হুম, তো ছেলেদের ক্ষেত্রে এবার কি বলবো, একটি ছেলে যদি উন্নতি করে, দু নম্বর ইনকাম, দু নম্বর ইনকাম না হলে এসব করতে পারে? ছেলেটা হয়তো বলেইনি যে আমি কোথায় কাজ করি, আমি কীভাবে খাটছি বা এক্সট্রা ইনকাম কী করে করছি। ঠিক তেমনই যারা ইউটিউব করে প্রচুর পয়সা ইনকাম করে, চার আঙুলের তো একটা ব্যাপার আছে, ভাগ্য, প্রচুর ভাইরাল হয়ে গেল, কিন্তু ভাইরাল হওয়ার পরেও তারা কিন্তু সকাল থেকে রাত অবধি ক্যামেরাটা নিয়ে বিভিন্ন ক্যামেরা কেনা, ইনস্টলমেন্টে কেনা, বা যারা ব্লগ করে, ফুড ব্লগ বা ট্রাভেল ব্লগ, তাদেরও নোংরা নোংরা কথা বলা হয়। তারা কিন্তু প্রচুর খাটে, তারা প্রচুর জিনিসও কেনে ইনস্টলমেন্টে, তাদের কিন্তু সেটা রিস্কে কিনতে হয়, ভিউজ যদি না হয় তখন তাদের ওপর চাপ হবে। এবং যারা ব্লগ করে বা রিলস করে, তারা একটা টেক করার আগে, যারা খুব সুন্দর নাচে, আমরা তো দশ পনেরো সেকেন্ডের রিলসটা দেখি, তার আগে তারা বারংবার কিন্তু রিহার্সাল দেয় দেয় এরকম আমরা দেখেছি ব্লগারদের, যে রিলসটা বানানোর আগে রিহার্সাল দিচ্ছে। অনেক খাটে ভাই, অনেক খাটে। তাই সবাইকে নিয়ে হিংসা করার আগে, জ্ঞান দেবার আগে ভাববেন তো, তারা খেতে না পেলে আপনি কি দাঁড়াবেন তাদের পাশে? যদি দাঁড়ান তবেই জ্ঞানটা দেবেন, তা নাহলে জ্ঞান দিতে আসবেন না। অনেক দিন বাদে এই সংক্রান্ত ভিডিও করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো শেয়ার করার মতো। আর কথাটা মনে রাখবেন, জ্ঞান দেবেন, অবশ্যই জ্ঞান দেবেন, যে জ্ঞানটা মানুষকে এগোতে সাহায্য করবে, মানুষকে ইন্সপায়ার করবে, উৎসাহ প্রদান করবে। বিশ্বাস করবেন না, এখনও অবধি আমি ছোট্ট তিন চার বছরের বাচ্চার থেকেও অনেক কিছু শিখি, যেটা আমরা এখনও পর্যন্ত শিখতে পারিনি। শেখার কোনো শেষ নেই। শেখার যদি শেষ হয়ে যায়, কেউ মনে করে আমি সব জানতা হরিদাস পাল, আমার থেকে সবাই শিখবে, জানবেন সে কিছু শেখেনি, সে খোকলা ভেতর থেকে।
সারা জীবন শিখতে হয়, সারা জীবন শিখতে হয়, শেখার শেষ নেই। হয়তো বা সোশ্যাল মিডিয়া থেকে শিখি, হয়তো বা আমরা পরিবার পরিজন আমাদের চারপাশ থেকে শিখি। শিখতে আমাদের হবেই, যতদিন বেঁচে থাকবো ততদিন শিখব। কারোর কাছে মনে হতে পারে এগুলো খারাপ, তারা প্লিজ দেখবেন না। আর যাদের কাছে মনে হতে পারে এটা ভালো, তারা দেখবেন। আর একটা কথা, যখন কোনো ছোট ছোট ছেলেমেয়েরা আপনাদের কাছে কোনো কিছু নিয়ে বলতে আসে এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে, বা তারা কিছু করতে চায়, নতুন কিছু ক্রিয়েট করতে চায়, আপনারা না সব কিছুতে তাদেরকে মানে নিরুৎসাহিত করে দেবেন না, না এটা খারাপ, এটা করো না। অবশ্যই যদি দেখেন যে বিপথে চলে যেতে পারে সেখানে বারণ করবেন, একশো বার সেখান থেকে সরিয়ে আনবেন। কিন্তু যেখানে দেখবেন সেখানে তার ক্রিয়েটিভিটি আছে, নতুন কিছু করতে পারবে, সেখানে উৎসাহ দেবেন। আমার লিমিটেশনটা এইখানেই, আমার একটা লাইন আপ আছে, আমার একটা সীমানা আছে বলে আমি আমার ছেলে মেয়েকেও কোনো দিকে এগোতে দেবো না, আমার সীমানাতেই তাকে চলতে হবে। আমি ভজন গাই বলে সারাদিন তাকেও ভজন গাইতে হবে না। সে যদি ক্যাবারে ডান্সে খুব নাম করতে পারে বা হিপ হপ কি এখন সব বেরিয়েছে, তাই ভালো। মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, এগিয়ে যাক, অসৎ পথে রোজগার না করুক, মানুষ হোক, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াক। সে হিপ হপ করুক, যাই করুক, ভারতনাট্যম করুক, ক্লাসিক্যাল করুক, যে কোনো বা গান করুক, আমারই মতন যে তাকে সামনে ভজন গাইতে হবে আর পেছনে সমালোচনা করতে হবে, বাজে কথা বলতে হবে, এরকম অনেক মানুষ দেখা যায় যারা সামনে ফেসটা খুব মানে স্বচ্ছ, ভেতরটা না একদম কালো। তার থেকে যারা সামনে খ্যালখ্যাল খ্যালখ্যাল করে বলে দেয় এবং সামনে থেকেই দেখিয়ে দেয় আমি খারাপ সবার সামনে, সোশ্যাল মিডিয়াতেও, তারা না সাচ্চা হয় আমার মনে হয়। তবে হ্যাঁ, সব কিছুরই একটা লিমিটেশান উচিত, যেখানে সামাজিক অবক্ষয় হবে না। বোঝাতে পারলাম? তার মানে এই নয় যে সবাই খারাপ। ছেলে আর মেয়ে পাড়ায় গল্প করলে তারা কোনোদিন খারাপ হয় না, কিন্তু অনেকেই তাদেরকে খারাপ বলে। এই ধারণাগুলো মন থেকে বাদ দিন। আপনি কিন্তু কেউ খেতে না পেলে তাকে খাওয়াতে যাবেন না। ভালো থাকবেন।